নমস্কার বন্ধুরা, আমি সুমনা, ghoshaloy তরফ থেকে আপনাদের অনেক অনেক স্বাগত। এই যে দেখছেন এত বড় একটা ফুলকপি, এই দেখুন এই ফুলকপিটার আজকে এই ডাঁটা ফুলকপি কিছুই ছাড়বো না, সমস্ত কিছুই আজকে রান্না করব দু রকমভাবে। তো চলুন আপনারা দেখতে থাকুন আজকে আমি দু রকম কী কী রকমভাবে রান্না করি।
তো আপনাদের প্রথমেই বলি যে আজকে ফুলকপি দিয়ে যে রান্নাটা করব সেটা হচ্ছে মটর ফুলের কষা। তার জন্য আমি বেশ মোটা মোটা করে ফুলকপি কেটে নিয়েছি আর সেটাকে একদম ছাঁকা তেলে ভেজে নিতে হবে লাল লাল করে। ফুলকপির রঙটা আরও ভালো আনতে উপর থেকে একটু নুন আর অল্প পরিমাণে একটু হলুদ দিয়েছি, যাতে ফুলকপির কালারটা খুব ভালো আসে। অন্যদিকে নিয়েছি একটা বড় সাইজের আর একটা মিডিয়াম সাইজের টমেটো আর বেশ কিছুটা মটরশুঁটি। এদিকে ফুলকপি আমার ভাজা হয়ে গেছে, তাই ফুলকপিগুলো সব উঠিয়ে নিলাম। এখানে আপনাদের বলি যে এই মটর ফুলের কষাতে কিন্তু আমি শুধুমাত্র 3 চামচ আদা ব্যবহার করেছি, আর কোনো মশলা কিন্তু দিইনি। আদাটা একটু কষিয়ে নিয়ে মটরশুঁটি আর টমেটোটা দিয়ে দিয়েছি, আর দিয়েছি কিছুটা কাঁচা লঙ্কা চেরা। উপর থেকে একটু নুন আর একটু হলুদ দিলাম যাতে মটরশুঁটি আর টমেটো ভালো মতো সিদ্ধ হয়ে যায়। আর দিয়েছি একটু কাশ্মীরি মির্চ আর পরিমাণ মতো চিনি। সব কিছুই ভালো করে কষিয়ে নিয়ে জল দিয়ে দেবো। এরই মাঝে আপনাদের বলি, এই রান্নাটা কিন্তু আমি আমার শাশুড়ি মায়ের কাছে শিখেছিলাম, খুব টেস্ট হয় খেতে। এবার ভালো মতো জলটা ফুটে উঠলে ফুলকপি ভাজাগুলো দিয়ে দেবো আর বেশ কিছুক্ষণ ধরে কষিয়ে নেব। এবার গ্যাসের ফ্লেম লো করে ঢাকা দিয়ে দেবো, বেশ কিছুক্ষণ ধরে রেখে দেবো যাতে ফুলকপিগুলো প্রপার সিদ্ধ হয়ে যায়। ফুলকপি সিদ্ধ হতে থাক, এদিকে আমি বসেছি ফুলকপির ডাঁটাগুলো কাটতে, কেন কি আজকে ফুলকপি ডাঁটার আচার বানাবো। এটাও আপনাদের বলি যে এই ফুলকপির ডাঁটার আচার কিন্তু আমার এই বিল্ডিংয়ের এক জেঠিমায়ের কাছে খেয়েছিলাম, খুব সুন্দর তিনি বানান জানেন তো। তবে এই ডাঁটা কিন্তু একদম পাতলা পাতলা করে কাটতে হবে। এই দেখুন কত সরু সরু করে কেটে নিয়েছি। তো যাই হোক, এবার ফুলকপিটা দেখে নিই চলুন। ফুলকপিটা তো দেখে মনেই হচ্ছে সিদ্ধ হয়েই গেছে, জলটাও মোটামুটি শুকিয়ে এসেছে। তবে ফুলকপির এই তরকারির মেন স্বাদ কিন্তু এবারেই। 1 চামচ ঘি দিয়ে গোটা গরম মশলা ফোড়ন দিয়েছিলাম এবং গরম মশলা ভালো করে ভেজে নিয়ে আমি দিয়ে দেব এই ফুলকপির তরকারির উপরে। আর বেশ কিছুক্ষণ ঢাকা দিয়ে রেখে দেবো যাতে ঘিয়ের গন্ধটা পুরো মেল্ট হয়ে যায়। আর এবার কিন্তু গ্যাসটা অফ করে দিতে হবে। তো বেশ কিছুক্ষণ আমি ঢাকা দিয়ে রেখেছিলাম, এখন কিন্তু ফুলকপির তরকারি একদম রেডি। এদিকে একটা পাত্রে কুচিয়ে রাখা ডাঁটা, জল, নুন, হলুদ দিয়ে কিছুক্ষণ ভাপ দিতে দেব।
অন্য একটা জায়গায় আমি কিছুটা পাঁচফোড়ন আর শুকনো লঙ্কা নিয়েছি, যেটাকে আমি একটু ভেজে নেব। একটি পাত্রে রেখে সেটাকে ঠান্ডা করতে দেব। এইদিকে আমার ডাঁটাগুলো ভাপানো হয়ে গেছে, সেগুলো জল থেকে ছেঁকে নেব এবং ওই ভাজা মশলাটা গুঁড়ো করে রেখে দেব। কড়াইতে দিলাম একটু তেল আর দিলাম শুকনো লঙ্কা, পাঁচফোড়ন। এবারে উপর থেকে দিয়ে দেব ভাপিয়ে রাখা ডাঁটা এবং সেটাকে নাড়িয়ে চাড়িয়ে কিছুক্ষণ ভাজতে দেব। অন্যদিকে একটি পাত্র নিয়ে কিছুটা পরিমাণ তেঁতুল নিয়েছি, সেটাকে জলে ভিজতে দেব। আর এদিকে ডাঁটাটা মোটামুটি ভাজা হয়ে গেছে, তো উপর থেকে দেব কিছুটা পরিমাণে চিনি আর দেব স্বাদ মতো নুন। এবার সমস্ত কিছু আরও ভালোভাবে মিশিয়ে নেব যতক্ষণ না চিনির থেকে একটা শিরা তৈরি হচ্ছে। ব্যাস, এবার উপর থেকে তেঁতুলের জল মিলিয়ে দেব আর কিছুক্ষণ ধরে নেড়ে চেড়ে এই জলটাকে কিন্তু শুকিয়ে আনতে হবে। ব্যাস, অনেকটাই জল শুকিয়ে এসেছে, আর জল নেই। এবারে কিন্তু ডাঁটার আচার তৈরি হয়ে গেছে। এটা খেতে খুব ভালো হয় জানেন তো, কোনো একদিন বানাবেন। আর আমার রেসিপিটা কেমন লাগলো অবশ্যই কিন্তু কমেন্টে জানাবেন। এই ফুলকপির তরকারি নিয়ে কোনো কথাই হবে না, শুকনো ভাত একদম জমে যাবে, এতটাই টেস্টি হয়।
খুব সুন্দর হয়েছে বন্ধুরা। তবে একটা কি জিনিস জানেন তো, জেঠিমায়ের মতো ঠিক ঝরঝরে করতে পারিনি, একটু আমার তেঁতুলটা মনে হচ্ছে বেশি হয়ে গেছে, তাই জন্য একটু গ্যাদ গ্যাদ করছি, কিন্তু খেতে খুব টেস্টি হয়েছে, খুব একদম ভাতের লাস্টে খেতে তো একদম অসাধারণ হয়েছে, একটু ঝরঝরে হতো আর কি। তো যাই হোক, আজকের ভিডিও এখানে শেষ করছি। আপনারা সকলেই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ভিডিওটা যদি ভালো লাগে তাহলে অবশ্যই লাইক এবং সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। টাটা।